সবাই সমবেত হয়েছি। আজকে এখন এই মুহূর্তে আমাদের আমাদের জামাতের বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী জনাব খায়রুল হাসান সাহেবকে উদ্বোধন উপলক্ষে বিশেষ কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্রাহ্মণগাঁওয়ের আজকে যে অফিস উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন মাওলানা রুহুল আমিন কাসেমী, বাংলাদেশ খেলাফত মজলিসের জেলা সেক্রেটারি এবং রিক্সা প্রতীকে যিনি নির্বাচন করেছিলেন, আমাদের এগারো দলীয় সমর্থনে তিনি প্রত্যাহার করে নিয়েছেন। আমাদের এখানে আরো নেতৃবৃন্দ আছেন। প্রিয় ভাইরা, আমাদের অনেকগুলি কর্মসূচি আরো সামনে রয়েছে, এজন্য আমরা সংক্ষিপ্ত করছি। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি এই অফিসের মাধ্যমে এইখানে আমাদের যে বারো তারিখে নির্বাচন হবে, এই নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়ার সকল সর্বস্তরের জনগণ আমাদেরকে, ব্রাহ্মণগাঁও ব্রাহ্মণগাঁওয়ের সর্বস্তরের জনগণ, আমাদের নারী পুরুষ হিন্দু মুসলমান, একবারে ছাত্র জনতা সবাই মিলে এগারো দলের সমর্থনে দাঁড়িপাল্লা প্রতীকে আগামীর বাংলাদেশকে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ করার জন্য তারা ভোট দিয়ে বিপুল ভোটে বিজয় করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা চারদিকে শুধু বিজয়ের পদধ্বনি শুনতেছি ইনশাআল্লাহ। তারা ইতিমধ্যে ভীত হয়ে আবল তাবল শুরু করছে। আপনারা কোনো আতঙ্কিত হবেন না, খুব স্মরণ ইতিহাসের স্মরণকালের সুন্দর নির্বাচন হবে ইনশাল্লাহ। কেউ কোনো ধরনের নির্বাচন বন্ডলের চেষ্টা করলে সেটাকে আমরা বন্ডল করে দেবো ইনশাল্লাহ। আল্লাহর রহমতে জনগণকে সাথে নিয়ে আগামীর গাজীপুর পাঁচকে ইনশাল্লাহ শান্তির কালীগঞ্জ, সমৃদ্ধির কালীগঞ্জ, একতার কালীগঞ্জ হিসাবে গড়ে তুলবো ইনশাল্লাহ। তো আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ব্রাহ্মণবাড়িয়াবাসীর প্রতি, ব্রাহ্মণগাঁওবাসীর প্রতি আবারও আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে দেখা হবে পরবর্তী দিনগুলোতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই বয়সের উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
জানাচ্ছি আমার ভাই জনাব খায়রুল হাসানকে। এখন একটু তাবারুকের ব্যবস্থা করা হচ্ছে, তাবারুকের ব্যবস্থা করা।